হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তোমরা আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি।
গত ভ্লগে তোমাদের তো গয়নাটা দেখানো হয়নি, মানে যেই সোনার জিনিসটা আমরা কিনতে গেছিলাম, তোমরা দেখেছো দোকানে গেছি, জিনিস নিয়েছি সেটা বলেছি, কিন্তু দেখানো হয়নি কি নিয়েছি সেটাও বলিনি, শুধু মা আনতে দিয়েছিল সেটুকুই বলেছি। আসলে ভেবেছিলাম বাড়িতে এসে তোমাদেরকে দেখাবো, কিন্তু বাড়িতে এসে যখন মাদের দেখাই, ছেলে সেটা নেবে বায়না শুরু করেছিল, এবার ওটা তো আর দেওয়া যায় না। তো বাড়িতে এমনি নর্মাল একটা ছিল, এমনি স্টেশনারি দোকান থেকে যে কিনতে পাওয়া যায় সেগুলো একটা ছিল, সেটা দিয়েছি। তো সেটা নিয়ে ভুলেছিল, সে কারণে আমি তাড়াতাড়ি ওটা একদম তুলে রেখেছিলাম আলমারিতে, তারপরে আর বের করার কথা মনে ছিল না, আর সে কারণে তোমাদেরকে দেখাতেও পারিনি। তো আজকে তোমাদেরকে জিনিসটা দেখাবো। আসলে মা ওটা কিনতে দিয়েছিল বিয়ে বাড়িতে গিফট করবে জন্য, মা নিজের জন্যও কিনতে দেয়নি। তো মা কিনতে দিয়েছিল, এবার মার জন্য সেটা কিনতে গেছিলাম মায়ের জন্য কিনতে, কিন্তু মায়েরও হয়েছে সঙ্গে কিন্তু আমারও হয়েছে। তো চলো জিনিসটা এখন বের করলাম। আগে জিনিসটা আজকের ভ্লগে আগে জিনিসটাই তোমাদেরকে দেখাবো, নয়তো আবার পরে দেখাবো দেখাবো করতে করতে হয়তো আজকেও দেখানো হবে না।
আর এখন দুপুর ঠিক না, এখন বিকেল হয়ে গেছে, 3:30 বাজে। আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেল। এখন ছেলে ঘুমায়নি, ছেলে ছাদে গেছে, তো ভাবলাম তাহলে এই সুযোগে দেখিয়ে দিই। আর তোমাদের দাদা গেছে আমার বোনের বাড়ি, তো বোনের বর ফোন করেছিল, কালকে রাতেই ফোন করেছিল, এক হাতে খোলা যাচ্ছে না। তো বোনের বর ফোন করেছিল, তোমাদের দাদা স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে এখন গেল। আর কেন ফোন করেছিল, কি ব্যাপার সেগুলো তোমাদের দাদা আসার পর তোমাদেরকে জানাবো। আমি যদিও জানি, তবে ও আসুক, তারপরে তোমাদের সঙ্গে ব্যাপারটা শেয়ার করব। আর জিনিসটা এখন দেখিয়ে নিই, আজকে রাতের ভরসায় ফেলে রাখলে হবে না, কারণ মাদের তো আজকে বিয়ে বাড়ি। মা বাবা সকালবেলা উঠে বাড়ি চলে গেছে, মায়ের সেন্টার আছে জন্য, আবার সন্ধ্যের আগে আগে আসবে, এখান থেকেই যাবে, তো তখন নিয়ে চলে যাবে। জিনিসটা চলে গেলে আর তো দেখাতেই পারবো না। তো ছেলেকে এনে এখন ঘুম পাড়াবো, তো ভাবলাম যে ওকে আনার আগে জিনিসটা দেখিয়ে দিই। তো এই দেখো সেই জিনিস, এই দেখো, দাঁড়া আমি ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এই হচ্ছে জিনিসটা। তো ডিজাইনটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো ডিজাইনটা খুবই পছন্দ হয়েছে, আর আমার ডিজাইনটা এত পছন্দ হয়েছে তার নমুনাও তোমাদেরকে দেখাচ্ছি, যে তাহলে তোমরা বুঝতে পারবে সত্যি ডিজাইনটা আমার কাছে কতটা ভালো লেগেছে। এই দেখো, বুঝতে পারলে কতটা ভালো লেগেছে, বুঝতেই পারছো। আর শব্দ শুনতে পাচ্ছ তোমরা কোনো? ছেলে ছাদের উপরে গাড়ি চালাচ্ছে। তো দেখো দুটো একদম সেম ডিজাইন,
এই দেখো, ঠিক আছে, সেম ডিজাইন একদম।
তো তোমরা তো দেখলেই, মানে ডিজাইনটা এত পছন্দ হয়েছে, পছন্দ মানে কি বলবো, জিনিসটা যার জন্য নিতে গেছি গিফটের জন্য, সেটা না কিনে নিজেই নিয়ে নিয়েছি। তো নিয়ে নিয়েছি বলাটাও ভুল, দিয়েছে আমাকে তোমাদের দাদা, তো ও দিয়েছে কারণ সামনে একটা স্পেশাল দিন আসছে, তো সে কারণে ও বললো তাহলে যদি এতই ডিজাইনটা তোমার যদি ভালো লাগে, মানে ডিজাইনটা তোমার এতই যখন ভালো লাগছে তাহলে তুমি নিয়েই নাও। তো এই যে প্রথমে এটাই নেওয়া হয়েছিল, তো এটা আমার আঙুলে ঠিকঠাকই হচ্ছে, তো ভাবলাম ঠিকই আছে, ডিজাইনটাও পছন্দ হয়েছে আর আঙুলেও আমার ঠিক হয়ে যাচ্ছে, তো নিয়ে নিলাম। তারপরে তো ভাবলাম যে ডিজাইনটা সত্যি ভালো যখন লাগছে আর যাকে দেওয়া হবে তার জন্যই যখন এসেছি নিতে, তো তাহলে ওর জন্য এই ডিজাইনটাই নিয়ে নিই। সে কারণে দুটো সেম ডিজাইনের আংটি নেওয়া হয়েছে, পলা আংটি। জানোই তো এগুলো এখন ট্রেন্ডিং চলছে, সবার হাতে হাতে এইটা থাকবেই, তাই না? তো তোমাদের কার কার পলা আংটি আছে কমেন্ট করে জানিও। আমার অনেক দিনের শখ ছিল নেওয়ার, মানে হচ্ছিলই না, সবসময় তো সোনা চাইলেই তো আর হয় না। তো কালকে তোমাদের দাদা বললো যে তাহলে নিয়ে নাও, কারণ একটা তো কিছু না কিছু একটা দিতে হবে বা নিতে হবে, তো বললো তাহলে এটাই নিয়ে নাও। আর আমার তো আঙুলে ঠিক হচ্ছে, আর যেটা ওর জন্য নেওয়া হয়েছে সেটা একটু বড় সাইজ নেওয়া হয়েছে, কারণ আঙুলের মাপ তো ওইরকম শোনা যায় না যে কত কি। তো এই যে এটা দেখো, এটা এখনও খুলিনি কিছু, আর আমার ওটা কাগজটা খুলে ছেলেকে দিয়েছিলাম, ও বায়না করছিল, তো বললাম যে তাহলে আংটিটা না নিয়ে কাগজটাই নাও, তো আমারটা ওই জন্য খুলে দিয়েছি। আর এই যে, আর ওর আংটিটা মানে যে গিফট করা হবে যাকে, তারটা একটু মোটা, সাইজটাও বড় আছে, কিন্তু ভেতরের ডিজাইনটা একদম মানে ওপরের ডিজাইনটা সেম ডিজাইন, এটা একটু মোটা আছে আর আমারটা কিন্তু একটু চিকন আছে।
সামনেরটা আমার, এটা গিফট করা হবে। তো দেখো দেখেই বুঝতে পারছো নিশ্চয়ই, এটা একটু মোটা, এটা একটু চিকন। তো এই যে দুটোই পরে নিয়েছি, ঠিক আছে। তো এটাই ছিল সেই গিফট, রেখে দিই। আর মারা আসবে, এখান থেকে মা রেডি হয়ে যাবে। আজকে রোদ উঠেছে কিন্তু প্রচণ্ড হাওয়া দিচ্ছে, তো ছাদে হাওয়া হলেও ছাদে না আজকে খুব আরাম লাগছে। তো ছেলেকে স্কুল থেকে এনে ছাদেই ছিলাম, ছেলেকে ছাদে স্নান করিয়েছি, কিন্তু সবসময় তো ছাদে থাকলে হবে না, নিচে এসে আবার ছেলেকে খাইয়ে আমি স্নান করলাম, ছেলেকে খাওয়ালাম। এখন ছেলে ছাদে গেছে, তখন যাব গিয়ে ওকে নিয়ে আসবো। আসবে কি না জানি না, কারণ এখন দুপুরবেলা না একদমই ঘুমোতে চায় না। তো দেখি, আর ঘুমিয়ে গেলে তো ভালো। তারপর সন্ধ্যেবেলা আবার আমাদের এক জায়গায় নিমন্ত্রণ আছে, মানে মা ছেলের। কিরে হয় ঘুমাবি না?
না না না, ঘুমাবে না তোমার বেটা। আমার এসেছে যে
চলো চলো চলো।
রিঙ্কি পয়সা খরচ করে বিয়া দিতে হবে, তাই না? ওরা যদি 20,000 দেয়, আমার বাড়ি থেকে 50,000 খরচ করতে
হ্যাঁ
বাড়ি থেকে লাগাতেই লাগবে, বাড়ি থেকে না লাগালে বিয়া কোনোদিন
না না, বাড়ি থেকে লাগেই।
লাগবে। রিঙ্কি গলাটা পারবো কম করে।
লাঠি দিয়ে পাততে লাগবে।
কই লাঠি? লাঠি কই ভাই? ওই যে দোকানদার কই?
লাঠি না পারলে যে টুলটা নাও, ওই যে ওইটা নামাও, বালতিটা নামাও।
ও আচ্ছা।
দেখো এখানে গাড়িগুলো নিয়ে এসেছে, ওই যে উপর দিকে রেলিংয়ের উপরে গাড়ি, গোটা ছাদ এরকম করে গাড়ি চালায় জিসিবি। আর এই যে বললাম না শব্দ হচ্ছে, এই যে পান্ডা গাড়ি চালাচ্ছিল। ও ঘুম নেই, যেতে বলছি যাবে না, ঘুমাবে না। আমি কয়েকটা কাপড় তুললাম, এখনও দেখো আছে, কোনোগুলো রেখে এসে ব্ল্যাঙ্কেটটা নিয়ে যাবো, ছেলেকে নিয়ে যাই, কারণ ব্ল্যাঙ্কেট নিয়ে কোনো কিছু হবে না। চলো চলো ধীরে ধীরে নামো। বলে এই দেখো ছাদ থেকে নিয়ে এসেছি, এখন নাকি বল খেলবে, যে কালকে খেলেছে দেখো আলনার উপরে বলগুলো উঠিয়ে রেখেছে, এখন বল খেলবে। মানে এইরকমই করছে কিছুদিন থেকে, দুপুরে কিছুতেই ঘুমাতে চায় না। আবার 8টা 8:30 বাজতে বাজতে ব্যাস ওর ঘুম ধরে যায়। এবার তখন যদি ঘুম দিয়ে দিই 11টার মধ্যে উঠে যাচ্ছে। কি বলবো এক এই ওঠো বিছানায়, এই যে তোমার আটা কিন্তু ফেলে দেবো আমি জানালা দিয়ে। দেখি এদিকে বলটা নিয়ে দাঁড়াও তো একটু, দেখি কেমন লাগছে। দেখো এখন আসলো তোমাদের দাদা, মা বাবাও এসেছে, একসঙ্গেই আসলো। আর ছেলে এখন আর উঠছে না, দেখো কত চেষ্টা করছে তবুও দেখো ওঠে না। 6:15 বাজে। আর ওই যে আমার বললাম যে তোমাদের দাদা গেছে বোনের বাড়িতে, তো সেখান থেকে কি কি এনেছে, মানে ওইসব জিনিস আনার জন্যই যেতে বলেছিল, তো সেগুলো কি এনেছে সেগুলো তোমাদেরকে দেখাবো। কিন্তু ছেলে যে আমাকে আর ছাড়ছে না, উঠতেও পারছি না, ওও উঠছে না। আর মারা এখন আবার রেডি হবে। আর কি বলবো দেখো আমার কত কাজ আছে, ও যেগুলো এনেছে সেগুলো এখন রান্না করতে হবে। তারপর আবার আজকে বলেছিলাম জন্মদিন আছে, সেখানে যাব।
তো এই যে এর মধ্যে আছে সেই জিনিস যেটা আনতে গেছিলো তোমাদের দাদা আমার বোনের বাড়িতে, মানে আমার বোনের বর ফোন করেছিল। তার আগে বাটিতে ঢালি তাহলে বুঝতে পারবে। গেছিলো একটা জিনিস আনতে, এই একটা জিনিস আনতে গিয়ে আমার বোন কত রকমের জিনিস দিয়েছে। এই দেখো মাংস, এবার এটা কিসের মাংস সেটা আমি রান্না করতে করতে তোমাদেরকে বলবো। তার আগে যদি তোমরা কেউ গেস করতে পারো তো কমেন্ট করো। আর এই মাংস আমি কত বছর পর যে খাচ্ছি, কত বছর বলতে সেই আমি একদম ছোটোবেলায় 5-6 বছর বয়স হবে তখন, সেই সময় খেয়েছি। তারপরে এই যে আজকে খাবো। তোমাদের দাদা অবশ্য খেয়ে এসেছে বোনের বাড়ি থেকে, আমার বোনও রান্না করেছিল। তো এই যে একদম কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিয়েছে। আমার শুধু রান্নার কাজ। তো মাংসটা করব, তার জন্য এখন সব প্রিপারেশান করতে হবে। আসলে মাংসর পরিমাণটা না দেখে না আমি কিছুই রেডি করে রাখতে পারিনি। তো এখন সব কিছু করতে হবে, মশলা বাটা, আবার পেঁয়াজ রসুন সব কিছু জোগাড় করতে হবে। আর দেখো এটা আনতে যেতে বলেছিল, এটা আনতে গেছে, যাওয়ার পর আমার বোন দিয়ে দিয়েছে মাছ। মাছটাও বের করি দাঁড়াও। এ দেখো আমার বোন মাছ দিয়ে দিয়েছে, এটাও একদম কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে। তারপর ডিম দিয়েছে ছেলের জন্য, দেশি মুরগির ডিম, আর মাসকালাইয়ের ডাল দিয়েছে। মানে ভাবো কত কিছু দিয়েছে। মাছটা ভেজে রাখবো, নাহলে দেখি কাঁচাই রেখে দিতে পারি, পরে দেখবো। আগে এখন আমি মাংসটা রান্না তাড়াতাড়ি বসাতে হবে, কারণ জানোই তো আবার জন্মদিনে যাব, সেখানে আগে মাংসটা তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিই, সব জোগাড় করে নিই। আর এই যে এর মধ্যে এখানে ডিম আছে, আর এই যে মাসকালাইয়ের ডালও দিয়েছে, আর মা বাবাও চলে এসেছে। তো এই দেখো পেঁয়াজি এনেছে, এবার ছেলেকে পেঁয়াজি, কি বাবা না যাবে না তো, ব্যাস শুরু হয়ে গেল আমার ছেলের কাজের সময় ও শুরু হয়ে যায়। বললাম তো যাবে না, তানদিমি ঠান্ডা লাগছে না সেজন্য তো সোয়েটার প্যান্ট পরছে, আর তুমিও একটু মোজা প্যান্টগুলো পরো। ওই ছেলেকে পেঁয়াজি দিয়েছিলাম, তো খাওয়া কমপ্লিট, শেষ হয়ে গেছে। তো চলো, যে 6:30 বাজে, আমাকে আবার ছেলেকে নিয়ে যেতে হবে জন্মদিনে। তাড়াতাড়ি করে আমি ওই মাংসের জোগাড়টা করে মাংসটা বসিয়ে দিই, মাংস বসিয়ে দিই, আমি রেডি হব। আর মারা এদিকে রেডি হচ্ছে যাবে জন্য। তো চলো পরে আবার আসছি তোমাদের সঙ্গে কথা বলতে।
দেখো এখানে মশলাটা কষানো হয়ে গেছে, এখন মাংসটা এর মধ্যে দিয়ে দেবো। কি তাড়াহুড়ো। এদিকে মা এই যে রেডি, টোটো করে যাবে। হ্যাঁ, আর ওখানে মাকে বসিয়ে দিয়েছি আলু কাটতে মাংসের, আমার টাইম নেই। তুমি আলুটা কাটো, আমি এদিকে মাংসটা তাদের বসাই। তো তোমরা কি এতক্ষণে কেউ বুঝতে পেরেছো এটা কিসের মাংস? এটা হচ্ছে পায়রার মাংস। কত বছর পর, সেই আমি 5-6 বছর বয়স হবে সেই সময় খেয়েছিলাম, তারপর এই যে আজকে আবার খাবো। ও পায়রা তো এখন আর দেখাই যায় না। এখানে মাংসটা হচ্ছে, আর এখানটায় আলু ভাজা বসিয়েছি মাংসের। আর বাইরে যুদ্ধ শুরু হয়েছে, ছেলে এত জেদ উঠে যাচ্ছে। কি
বলছে আংটি দিতে ভয় লাগে, কখন মুখে টুকে চলে যাবে।
তো অত্যাচার। মাকে জিনিসটা বের করে দিলাম।
তুমি তাড়াতাড়ি নিতে পারছো না।
কি ওকে তুমি তো দেখলে অন্বেষা দিদি তো আসেইনি, ও কে আনতে গেছে? আর ওমা কি সুন্দর আংটিটা, বাবা কি সুন্দর। দেখি আমাকে একটু দেখাও না। ওই দেখো আংটি পড়েছে, দেখো। ওলে বাবালে, ওলে বাবালে, ও আর একটা আংটি দেখো, হ্যাঁ জগন্নাথ। হুম হুম বাবা কত আংটি, কত আংটি। একটা ব্যাট আবার নিয়েছে। ও মামা সিনা, ওলে বাবালে, ওলে বাবালে। দাঁড়াও হম্পা বাবা, ওই রিক দাদার ওখানে বসো না।
যা যা,
এই যে ওম দাদা স্কুলে যাসনি আজকে?
যা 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 যশ ইয়ে নে না ভাই, আরো ভালো ফ্ল্যাশ মার।
না ধোয়া হয়নি।
ছবি দাও, জল দাও, জল দাও, ফটাফট হয়ে যাবে।
লুচি দেবে তো? কেক খাও।
খাবে না যখন এখন।
আলু দিয়ে দেবো, ঝোল দিয়ে দেবো, ঝোল দিয়ে।
ঝোল দিয়ে তরকারি দিয়ে দাও।
হুম, ছিঁড়ে দেবো আমি? আমি ছিঁড়ে দেবো? হ্যাঁ দেখো বাড়ি চলে এলাম। ছেলে তো কিছুই খেলো না, যাওয়ার সময় মাংসটা করে গেছি, কি তাড়াহুড়ো করে সব কিছু করা হলো। ওদিকে মাকেও একটু রেডি করে দিচ্ছি, তাও মাকে ভালোভাবে তো রেডি করতেই পারলাম না। মা যেমনভাবে নিজে নিজে করেছে করেছে, মাকে একটু ঠিক মতো যে রেডি করে যাবে বিয়ে বাড়ি, ঠিক মতো যে রেডি করে দেবো সেগুলোও করার সময় নেই। দৌড়াচ্ছি, মাংস করছি, আর একবার করে দেখছি মা রেডি হচ্ছে নাকি, একবার করে ছেলের বায়না উঠে যাচ্ছে। এই করতে করতে মাংসটা করে রেখে গেলাম। এই যে মা ভাত নামিয়েছে, আর ছেলে তো কিছুই খেলো না, ও তো ভাত খাওয়াবো, আর মাংস যেহেতু হয়েছে সেহেতু আমি একটু ভাত খাবো। আর আমার লুচি টুচিতে তো হয়ই না, যতই লুচি খাই যাই খাই, ভাতটা না ভাত এক দলাও যদি ভাত খাই না তাও মনে কি শান্তি, পেটটা ভরেছে। আর মাদের ফোন করেছিলাম, মারা ওখানে পৌঁছে গেছে, দেখি কখন আসে, আসার সময় টোটো পাবে কি না। বাবা মোটর সাইকেল নিয়ে যেতে চাইছিলো, নিয়ে যেতে দেওয়া হয়নি। দেখি মাংসটা করলাম, তোমাদের দাদা খেয়ে কী বলে। জীবনে ফার্স্ট টাইম পায়রার মাংস করলাম, কোনোদিনও করিনি, খেয়েছি তো বললামই কোন ছোটোবেলায়, আর করবো কি, তো ওই রকমভাবেই করে রাখলাম। জানি না কি হয়েছে, এমনি তো প্রথমবার করছি, তারপর আবার এই যে এরকম তাড়াহুড়োর মধ্যে, তো দেখা যাক কি বলছে খেয়ে। তো চলো পরে আবার তোমাদের সাথে কথা বলছি। যে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আজকে আমি সবার শেষে খাচ্ছি। আর ছেলে তো জন্মদিনে খায়নি, ওই জন্য ওকে আগে খাইয়ে দিয়েছিলাম। আর যেহেতু ওখানে আমি খেয়েছিলাম দুটো লুচি, ওই জন্য পরেই খাচ্ছি। এখন 11টা 5 বাজে, তোমাদের দাদার খাওয়া হয়ে গেছে, এই যে খেয়ে আসলো, মুখ ধুয়ে আসলো। ছেলে বাইরে খেলছে, এই যে আমি বসে গেছি খেতে, মাংস নিয়েছি। এখানে তোমাদের দাদা এই যে নষ্ট করেছে, এখানে একটু আছে। আর বেশিরভাগটা রেখে দিয়েছি কালকের জন্য, কারণ পরিমাণটা অনেকটাই ছিল, অতগুলো তো এখন রাতে লাগবে না, তো সেই কারণে বেশিরভাগটা রেখে দিয়েছি, কালকে হয়ে যাবে। আর কালকে আবার আমাদের এক জায়গায় যাওয়া আছে, তো কোথায় যাচ্ছি সেটা কালকের ভ্লগেই দেখতে পাবে। আর এই যে ছেলে এখন বদমাইশি করছে, মারা এখনও আসেনি, খেয়ে নিই। আর কালকে আবার সকালে উঠে তাড়াতাড়ি করে আবার রেডি হতে হবে, যাওয়ার ব্যাপার আছে। আর ছেলেকে রেডি করতেই তো কত সময় লেগে যায়। তো চলো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। তোমাদের আজকের ভ্লগটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো। আর তোমরা যারা প্রথম আমার ভিডিও দেখছো আজকে, তারা যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভ্লগে, সবাই ভালো থেকো, গুড নাইট, টাটা।